সৃষ্টি রহস্যের তান্ত্রিক ব্যাখ্যা আজকে চতুর্থ পর্ব। দ্বিতীয়া সকলে প্রথমোদ্গমে ভৈরবী ভৈরবাশ্রিতা। ভাবার্থ অর্থাৎ ত্রিভুজের ভারসাম্য নষ্ট হয়ে গেলে কোনো একটি কোণ থেকে সৃষ্টির অঙ্কুর নির্গত হয় আর তা গুণভেদে সরল রেখাকারে অগ্রসর হতে থাকে। এই অবস্থানটি প্রকৃতপক্ষে ব্যক্ত পুরুষ ও বক্তা প্রকৃতির অবস্থা। পুরুষ এখানে সগুণ, কারণ প্রকৃতি এখানে নিজেকে ব্যক্ত করার সুযোগ পেয়েছে। এই অবস্থা ষষ্ঠী প্রকৃতি ভৈরবী শক্তি নামে খ্যাত ও সাক্ষী পুরুষের নাম ভৈরব। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তোমারে চাই যে কান্তে হে অনন্ত, আছো মোরে ঘিরে তুমি চারিধারে, তবু খুঁজে খুঁজে পরিশ্রান্ত হে অনন্ত, তোমারে চাই যে কান্তে হে অনন্ত। প্রভাত সঙ্গীত, প্রভাত রঞ্জন সরকারের লেখা, যিনি শ্রী শ্রী আনন্দমূর্তিজি নামে তার ভক্তদের কাছে পরিচিত। পরমপিতা বাবা কি জয়।